বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তার মধ্যে চলে এসেছি মহিষাদলের রথ। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ সেই বিখ্যাত মহিষাদলের রথ। ডাইরেক্ট পুরী থেকে খবর আসে এই রথ টানার জন্য। তোমরা ক্যামেরা দিয়ে কতটা ভালো দেখতে পাচ্ছ জানি না, আর এখানে ভিডিও করা অ্যালাউ নাকি সেটাও আমি জানি না। হ্যালো বস, আমি এখন দাঁড়িয়ে আছি মহিষাদলের সেই বহু বিখ্যাত রথের ঠিক সামনে। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ রথটা সেই বিখ্যাত নীল রথ, যেটা পশ্চিমবঙ্গের সব থাকতে বড় রথ এবং খুব আকর্ষণীয় রথ। যেই রথ পুরীর রথের পরেই, পুরীর রশ্মিতে টান পড়ার পরেই এই রথের রশ্মিতে টান পড়ে এবং ডাইরেক্ট পুরী থেকে খবর আসে এই রথ টানার জন্য। সেই রথ তোমরা এখন দেখতে পাচ্ছ সামনে। তো চলো এইখান থেকেই আজকের ভিডিওটা শুরু করছি। এখন তোমরা সামনে দেখতে পাচ্ছ মহিষাদলের সেই বিখ্যাত রথ, যেই রথ বহু আবেগ এবং বহু মানুষের উত্তেজনার সাক্ষী। ভিডিও করতে করতে বৃষ্টি চলে এসেছে, তোমরা সামনে দেখতে পাচ্ছ বৃষ্টির ফোঁটা টুপটুপ করে পড়ছে। আর ভাই এত গরম, এর মধ্যে একটু বৃষ্টি মানে স্বস্তির নিঃশ্বাস। আর বস, এখানে আসার আজকে একটাই কারণ, রথ উপলক্ষে কীরকম কী প্রস্তুতি চলছে সেটা দেখার জন্য। তোমাদেরকে তো সামনে রথটা দেখালাম, এবং এই রথ ঘিরে একটা বিশাল বড় মেলা বসে, সেই মেলাটার কি প্রস্তুতি পর্ব সেটাও দেখাবো। আর মেলাটা বসে রাজবাড়ির গড়ের ভেতরে, তো সেখানে আমরা যাব। তার আগে তোমাদেরকে এই রথের আরও কিছু দৃশ্য তুলে ধরবো, কারণ তোমরা অনেকে হয়তো জানো না, এই রথ হচ্ছে গোটা পূর্ব মেদিনীপুরের সব থাকতে বড় রথ এবং কি ডাইরেক্ট পুরী থেকে এই রথ টানার জন্য খবর পাঠানো হয়। আর বস, এখন তোমরা সামনে দেখতে পাচ্ছ এই রথের সামনের ডিজাইন। এই রথের ডিজাইনটা অসাধারণ। আমাদের হিন্দু ধর্মের যেসব দেবদেবীগণ রয়েছে সেই সব ভগবানদেরকে নিয়ে এই রথের মূল অংশ সাজানো হয়েছে। এবং কি রাজবাড়ির যে ঐতিহ্য, সেনাবাহিনী, ঘোড়া, সেই সব কিছু কালারফুল করে এই রথকে তুলে ধরা হয়েছে এবং এই রথের মূল অংশকে সাজিয়ে তোলা হয়েছে। তাছাড়া এই রথের অনেকগুলো চূড়ো রয়েছে, যতদূর আমার দেখে মনে হচ্ছে 10-12খানা চূড়ো তো হবেই। তাছাড়া এই রথ টানার জন্য ডাইরেক্ট পুরী থেকে খবর আসে। পুরীর রথের রশ্মিতে টান পড়ার পরেই এই রথের রশ্মিতে টান পড়ে, এই রথ টানা হয়। আর আমাদের গোটা পূর্ব মেদিনীপুরের সব থাকতে বড় এবং সব থাকতে আকর্ষণীয় রথ এটাই।
এবং সামনে যে তোমরা পথটা দেখতে পাচ্ছ, রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা জুড়ে শত শত হাজার হাজার মানুষের ভিড়, ভক্তের ভিড় রথের দিন। এবং রথের দিন তো আমি আসছি, তোমরাও এসো, এখানকার মজা নাও। এখন আমরা চলে এসেছি রাজবাড়ির ঠিক সামনের গেটে। তোমরা সামনের অংশটা দেখতেই পাচ্ছ এখন বিকেল, তাই সমস্ত লোকজন এখানে ঘুরতে আসছে, আড্ডা মারতে আসছে এবং সামনে তো রথ রয়েইছে। লোকজন রথের মেলার কীরকম কী প্রস্তুতি পর্ব সেটা দেখতেও আসছে। আর এখন আমরা চলে এসেছি রাজবাড়ির গড়ের ভেতরে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ রাজবাড়ির গোপালজিউর মন্দির। এই রাজবাড়ির গড়ের মধ্যেই এই রথের মেলার সমস্ত দোকানদানি বসবে। এবং তোমরা সামনে দেখতে পাচ্ছ একটা আটচালা মতো করে দোকানদানি ইতিমধ্যে বসতে শুরু করে দিয়েছে। এবং এই আটচালার ভেতরে রয়েছে কিছু কাঁঠাল দোকান এবং কিছু চারা গাছের দোকান। এখানে বিক্রি বাট্টাও শুরু হয়ে গেছে। আর এখন আমরা যাব রাজবাড়ির যে গোপালজিউর মন্দির, সেই মন্দিরের উদ্দেশ্যে। এখন আমরা গোপালজিউ মন্দিরের ঠিক সামনে দাঁড়িয়ে আছি। সামনে এখানে আমরা জুতো রাখবো এবং মন্দিরের ভেতরে প্রবেশ করব। তোমরা মন্দিরটা দেখতে পাচ্ছ বাইরে থেকে কতটা অসাধারণ লাগছে।
তো চলো আস্তে আস্তে আমরা গোপালজির মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি এবং সামনে ঠিক মূর্তিটা দেখতে পাচ্ছি। তোমরা ক্যামেরা দিয়ে কতটা ভালো দেখতে পাচ্ছ জানি না, আর এখানে ভিডিও করা অ্যালাউ নাকি সেটাও আমি জানি না। তো আমরা দুই ধারে ফুলের গাছ এবং কিছু পাতাহারি গাছ রয়েছে, সেগুলোর মধ্য দিয়ে আমরা গোপালজির মূল মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি এবং সামনে রয়েছে একটা হরি মন্দির। তো এই হরি মন্দিরকে পেরিয়ে আমরা যাব গোপালজির মন্দিরে। এই পাশে রয়েছে জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রা এবং এই পাশে রয়েছে গোপালজি এবং রাধা কৃষ্ণ, আরও অনেক ঠাকুর রয়েছে। এবং এই পাশে দেখতে পাচ্ছি মা মনসা এবং বাবা ভোলে বাবার শিবলিঙ্গ রয়েছে এখানে। এই পাশে মূর্তি আছে শিবলিঙ্গ, ঠিক এই পাশেও রয়েছে ভোলে বাবার মূর্তি শিবলিঙ্গ এবং ঠিক তার সামনে রয়েছে গোপালজিউর মন্দির, ফুলবাগান এবং পাতাহারি গাছের মধ্যিখান দিয়ে জগন্নাথের মন্দির এবং গোপালজিউর মন্দির। তোমরা দেখতেই পাচ্ছ সামনে কি অসাধারণ গেরুয়া কালারের একটা মন্দির, দারুণ দারুণ। তো চলো বস, এখন আমরা এখান দিয়ে বেরিয়ে যাবো এবং এখান দিয়ে যাবো রাজবাড়ির সামনে। রাজবাড়িতে ভেতরে ঢুকবো না, ভেতরে ঢুকলে ভিডিও করতে পারবো না, বেকার ভেতরে ঢোকা হবে। বাইরে থেকে তোমাদেরকে দৃশ্যটা দেখাবো এবং এখান থেকে যাব বাড়ি। তো চলো এখান থেকে বেরিয়ে আমরা রাজবাড়ির উদ্দেশ্যে যাই। তো বস, আমি এখন পৌঁছে গেছি রাজবাড়ির ঠিক সামনে। এই যে পিছনে আমার রাস্তা দেখতে পাচ্ছ, রাজবাড়ির সামনে এই যে প্রাচীর দেখতে পাচ্ছ রাজবাড়ির সামনে যে রাস্তাটা গেছে সেই রাস্তায় আমি এখন দাঁড়িয়ে আছি। তো তোমরা আগের বছর আমার রথযাত্রার প্রস্তুতি পর্ব ভিডিওটা কারা কারা দেখেছো আমি জানি না, কিন্তু আগের বছর যারা দেখেছো তারা অবশ্যই বুঝতে পারবে আগের বছর ভিডিও করতে এসেও এখানে বৃষ্টি হয়েছিল, ঠিক কাদা ছিল। ঠিক এই বছরও ভিডিও করতে এসে বৃষ্টি হচ্ছে, কিন্তু সেই পরিমাণ বৃষ্টি হয়নি, যেমন কাদা সৃষ্টি হয়ে যাবে সেই পরিমাণে বৃষ্টি হয়নি, কিন্তু বৃষ্টি হয়েছে। মানে আমি বুঝতে পারি না, আগের বছর এসেছি বৃষ্টি হয়েছে এবং এই বছরও বৃষ্টি হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছ তোমরা রাজবাড়ি, তো চলো তোমাদেরকে রাজবাড়ির পুরো পরিস্থিতিটা বাইরে থেকে, কারণ ভেতরে আমি ঢুকবো না, ভেতরে ঢুকলে তোমাদেরকে ভেতরে কোনো রকম কোনো ভিউ দেখাতে পারবো না, তাই আমি ভেতরে ঢুকবো না। পিছনে দেখতে পাচ্ছ সমস্ত বাঁশ ফাঁস চলে যাচ্ছে, মানে এদের দোকান যাচ্ছে এবং লোকজন দেখে দেখে যাচ্ছে আমি যে ভিডিও বানাচ্ছি। তো এটাই তো মনের জোর যে এই লোকজনের সঙ্গে আমি ভিডিওটা বানাতে পারছি। এখনও অবধি সেভাবে আমি তৈরি হয়ে উঠতে পারিনি, কিন্তু মাঝে মাঝে করি। তো চলো রাজবাড়ির পরিস্থিতি তোমাদেরকে বাইরে থেকে আমি দেখাচ্ছি।
এখন সন্ধে সন্ধে হয়ে গেছে এবং এই যে সামনে দেখতে পাচ্ছ ঠিক রাজবাড়ি। একটু আগেই বৃষ্টি হয়েছে এবং আরও কালো ছিল, এখন একটু আকাশটা কেটেছে, হালকা কালো রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ কালো আকাশের নিচে সাদা রঙের রাজবাড়ি, অসাধারণ লাগছে না ভিউ তো দিনদাস। মানে আজকে আমি যেখানেই যাচ্ছি ভিউ পুরো দিনদাস পাচ্ছি। তোমাদেরকে মেছেদায় দেখিয়েছি, মেছেদার ভিডিও যারা দেখেছো মেছেদায় দেখবে নীল আকাশের নিচে একটা গোলাপি কালারের মন্দির, অসাধারণ লাগছে দেখতে। ঠিক সেম কালো আকাশের নিচে একটা সাদা রঙের রাজবাড়ি, অসাধারণ, অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ ভিউ। আজকে যেখানেই যাচ্ছি অসাধারণ ভিউ পাচ্ছে। শুধু যদি এই ভিডিওটা ক্যামেরা দিয়ে করতাম তোমরা ভিউটা শুধু দেখতে অসাধারণ। জানি না ফোন দিয়ে কতটা ভালো ভিউ তুলতে পারো।
তো বস এখন সন্ধে হয়ে গেছে এবং আজকের ভিডিওটা সম্পূর্ণ করেছি। এবং আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, এই রথযাত্রার প্রস্তুতি পর্ব তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এবং এখান থেকে আমি যাব বাড়ি। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো এখান পর্যন্তই, tata, bye bye, good bye, good night.